দেখুন, একটা গাড়ি মানে নর্মালি এটা মানে রোডেরই ব্যাপার। গাড়ি নিজেই চালিয়ে আসছিলাম, আমার গাড়িতে কোনো বিকানও নেই, আস্তেই চালাচ্ছিলাম, নতুন গাড়ি একটু সাবধানেই চালাচ্ছিলাম। একটা গাড়ি পেছন থেকে প্রচণ্ড জোরে হুটার বাজাতে বাজাতে একদম র্যাশ লেফট রাইট ওভারটেক করতে করতে ওভারটেক করতে করতে যাচ্ছিলো। অনেক বাইক ডান দিক বাঁদিক রয়েছে, মানে ও ড্রাইভারের পাশে গিয়ে আমি বললাম যে ভাই ऐसा क्यों चला रहे हो और হুটার क्यों चला रहे हो इतना जोर से कान के पास ऐसा হুটার চালাने की क्या। তো দেখলাম একজন লোক পেছন থেকে ঝুঁকে বলছেন যে নিকল যাও, নিকল চলো। তখন আমি ওকে দাঁড় করালাম যে হুটার কে বাজাচ্ছে, এত জোরে হুটার বাজিয়ে ইয়ে করে কে যাচ্ছে। তো সামনে দিয়ে যেতে গিয়ে দেখলাম বিরাট করে লেখা রয়েছে এমপি তমলুক, আর পেছনে অভিজিৎ গাঙ্গুলি বসে আছে। তো আমি ওনার সঙ্গে তো আমার কোনো ঝগড়া নেই, ওনার সঙ্গে তো কোনো বৈরিতা নেই, বাকি পলিটিক্যাল যাই থাক না কেন, আমি মানে ব্যক্তিগতভাবে ওনাকে চিনিও না। আমি গিয়ে জানলায় ওনাকে বলতে চেয়েছিলাম যে আপনি এরমভাবে হুটার চালিয়ে এভাবে লেফট রাইট করে আমার গাড়িকেও এরমভাবে ওভারটেক করে আপনি কেন যাচ্ছেন। তো যেই বললাম উনি তো একদম মা বহেন তুলে গালাগালি করলেন, অকথ্য ভাষায় গালাগালি করলেন, যেগুলো ব্যক্তিগতভাবে আমি বাংলায় বলেছিলেন তার দু একটা আমি ঘর বাপসি করে দিয়েছি ওনাকে বলেছি। কিন্তু শেষ পর্যন্ত আমি বললাম যে আপনি ওটার জন্য খালি সরি বলুন, বললো কোনো প্রশ্নই ওঠে না, আর দেখ তোর আমি কী করি। তা আমি ওইটা বলে তারপরে আমি গাড়ি চালিয়ে ফিরে এলাম। I didn't wait for him to, I knew, I was shocked by his arrogance. যেভাবে উনি ভেতরে বসে আমাকে থ্রেট করছিলেন, তাতে আমি একটা অন রেকর্ড আমি একটা কমপ্লেন নিশ্চয়ই করে রাখবো, র্যাশ ড্রাইভিংয়ের জন্য করে রাখবো।